আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। যারা কোরআনুল কারীম সহিহভাবে শুদ্ধভাবে পড়তে পারেন না, আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং শিক্ষণীয় একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল মুমিনুন থেকে কয়েকটি আয়াত বানান এবং রিডিং সহিহভাবে শিখব। আসুন কথা না বাড়িয়ে শুরু করছি। সূরাতুল মুমিনি মাক্কিয়াহ। সূরাতুল মুমিনি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। এখানে দেখুন হা একালিপ টান আর মিম মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ। তাহলে হা একালিপ খাড়া জবর হওয়ার কারণে আর মিমের উপরে মোটা চিহ্ন, তাই চার আলিফ। আমরা পড়ছি আবার হামিম। তায়ে জবর নুনে জজম তান, ঝায়ে জের ইয়া জজম একালিপ জি, তানজি, লামে পেশ লামে জজম লুল, তানজিলুল, কাফ জের কি তা খাড়া জবর একালিপ তা কিতা, বা জের বি কিতাবি, তানজিলুল কিতাবি, মিম জের মি নুনে জবর লামে তাসদিদ নাল মিনাল, লাম খাড়া জবর কালিফ ল, মিনাল্লাহ, হায় জের লামে জজম হিল, মিনাল্লাহিল, আইন জবর আ জায় জের ইয়া জজম কালিফ জি আজি, জায় জের লামে জজম জিল আজিজিল, আইন জবর আ লামে জের ইয়া জজম কালিফ লি আলি, মিম জের মি আলিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। হামিম মিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। এবার তৃতীয় আয়াত। গইন আলিফ জবর গ, ফা জের ফি, গ ফি, রয় জের নুনে তাসদিদ রিন, রয় জের নুনে তাসদিদ রিন, সরি, গইন আলিফ জবর গ, ফা জের ফি, গ ফি, রয় জের দালে তাসদিদ রিদ, দালে জবর, এখানে যখন ছোট্ট মিম আছে ওটাকে ধরবো আর গুণ করব। দালে জবর মিমে জজম জাম, গফিরিল যাম বাজের বি, গফিরিল যামবি, গফিরিল যামবি। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, বা জের বি, ওয়া ক বি, লামে জের তায়ে তাসদিদ লিত, তায়ে জবর ওয়াই জজম তাও, লিত তাও, ওয়া কাবিলিত তাও, বা জের বি তাও বি, ওয়া কাবিলিত তাওবি। শিন জবর শা, দালে জের ইয়ে জজম কালিফ দি, শাদি, দালে জের লামে জজম দিল, শাদি দিল, আইন জের আই, কফ আলিফ জবর ক, ই ক, বা জের বি, ক বি, وقابل التوب شديد العقاب। দালে জের তয় তাসদিদ যিত, তয় জবর ওয়াই জজম তাও, যিত তাও, লাম জের লি, যিত তাউল। وقابل التوب شديد العقاب ذي الطول। এবার পরের অংশ। লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খাড়া জবর এক আলিফ লা, লা ইলাহা জবর হা, লা ইলাহা, হামজা জের লামে তাসদিদ ইল, লাম আলিফ জবর লা ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, লা ইলাহা ইল্লাহু।
غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو। এবার এটুকু আমরা বানান করবো এটুকু। হামজা জের ই, লামে জবর ইয়ায় জজম লাই, ইলাই, হায় জের লামে জজম হিল, ইলাইহিল, মিম জবর মা, صاد জের ইয়া জজম কালিফ সি মাসি, র পেশ রু মাসির, মাসির, ইলাইহিল মাসির। এবার আমরা বানান করে পড়ব। সূরাতুল মুমিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। গাফিরিল যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাব, وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير।